নমস্কার, আমি সুপ্রিয়া। আমার আজকের নিবেদন শ্রীরামকৃষ্ণ জীবনীর ত্রয়োদশ অধ্যায়, তোতাপুরীর মায়াশক্তির স্বরূপ দর্শন ও শ্রীরামকৃষ্ণের অদ্বৈতভাবে অবস্থান। বেদান্ত শাস্ত্রে আছে, ব্রহ্মজ্ঞান হইলেই মানুষ একেবারে ভয়শূন্য হয়। যিনি এক ভিন্ন দ্বিতীয় বস্তু বা ব্যক্তি জগতে নাই ইহা সত্য সত্যই দেখিতে পান, তাহার ভয় কি করিয়াই বা হইবে? ঠাকুর বলিতেন, এই প্রকার জ্ঞানে অবস্থান সম্পূর্ণরূপে হইলে জীবের শরীর একুশ দিন মাত্র থাকিয়া শুষ্ক পত্রের ন্যায় পড়িয়া যায় এবং আর সে এ সংসারের ভিতর অহংজ্ঞান লইয়া ফিরিয়া আসে না। জীবন্মুক্ত পুরুষদিগের মধ্যে মধ্যে স্বল্পকালের নিমিত্ত এই জ্ঞানে অবস্থান ও আত্মার দর্শন হইতে হইতে পরিশেষে পূর্ণ অবস্থান ও দর্শন আসিয়া উপস্থিত হয়। আর নিত্যমুক্ত ঈশ্বরকোটি পুরুষ যাহারা কোনো বিশেষ সত্যের প্রতিষ্ঠা করিয়া বহুজনের কল্যাণ সাধন করিতেই জগতে জন্মগ্রহণ করেন, তাহারাও বাল্যাবধি মধ্যে মধ্যে স্বল্পকালের জন্য এই জ্ঞানে অবস্থান করেন এবং যে কর্মের জন্য আসিয়াছেন সেই কর্ম শেষ হইলে পরিশেষে সম্পূর্ণরূপে জ্ঞান স্বরূপে অবস্থান করেন। আবার যাহারা স্বয়ং ঈশ্বর এবং মানব কল্যাণের নিমিত্ত মূর্তি পরিগ্রহ করিয়া আসিয়াছেন, সেই অবতার পুরুষেরা এই পূর্ণ জ্ঞানাবস্থায় বাল্যাবধি ইচ্ছামাত্র উঠিতে, যতকাল ইচ্ছা থাকিতে এবং পুনরায় ইচ্ছামতো লোক কল্যাণের নিমিত্ত জন্ম, জরা, শোক, হর্ষাদির মিলনভূমি সংসারে আসিতে পারেন। ঠাকুরের শিক্ষাগুরু শ্রীমৎ তোতাপুরী গোস্বামী চল্লিশ বৎসর কঠোর সাধনার ফলে পূর্বোক্ত জীবন্মুক্তাবস্থা লাভ করিয়াছিলেন এবং নিত্যমুক্ত বায়ুর ন্যায় তিনি বাধাশূন্য হইয়া যত্রতত্র বিচরণ করিয়া বেড়াইতেন।
বায়ুর ন্যায়ই তাহাকে সংসারের দোষগুণ কখনো স্পর্শ করিতে পারিত না এবং তিনি তিন দিনের অধিক কোথাও অবস্থান করিতে পারিতেন না। কিন্তু ঠাকুরের অদ্ভুত আকর্ষণে তোতা dakshineswar এ একাদিক্রমে এগারো মাস অবস্থান করিতে বাধ্য হইয়াছিলেন। ঠাকুরের কি অদ্ভুত মোহিনী শক্তি ছিল! dakshineswar এ অবস্থানকালে ন্যাংটা পঞ্চবটীর বৃক্ষতলে আসন করিয়া অবস্থান করিতেন এবং পার্শ্বে ধুনি জ্বালাইয়া রাখিতেন। নাগা সাধুরা অগ্নিকে মহাপবিত্রভাবে দর্শন করে। রৌদ্র হউক, বর্ষা হউক, ন্যাংটার ধুনি সমভাবেই জ্বলিত। একদিন সন্ধ্যার পর ঠাকুর পুরীজির ধুনির ধারে বসিয়া আছেন। এমন সময় বাগানের চাকর বাকর দিগের একজনের তামাক খাইবার বিশেষ ইচ্ছা হওয়ায় কলকেতে তামাক সাজিয়া অগ্নির জন্য সেখানে উপস্থিত হইল এবং ধুনির কাঠ টানিয়া অগ্নি লইতে লাগিল। হঠাৎ সেই দিকে লক্ষ্য পড়ায় ন্যাংটা বিষম বিরক্ত ও ক্রুদ্ধ হইয়া তাহাকে গালিগালাজ করিতে লাগিলেন, এমনকি চিমটা তুলিয়া তাহাকে দুই এক ঘা দিবার মতো ভয়ও দেখাইতে লাগিলেন। ঠাকুর পুরীজির ঐরূপ ব্যবহারে অর্ধবাহ্য দশায় হাস্যের রোল তুলিলেন। তোতা এই ভাব দেখিয়া আশ্চর্য হইয়া বলিলেন, তুমি অমন করছ যে? ঠাকুর হাসিতে হাসিতে বলিলেন, তোমার ব্রহ্মজ্ঞানের দৌড়টা দেখছি। এই মুখে বলেছিলে ব্রহ্ম ভিন্ন দ্বিতীয় সত্তাই নেই, জগতে সকল বস্তু ও ব্যক্তি তাঁরই প্রকাশ, আর পরক্ষণেই সব কথা ভুলে মানুষকে মারতে উঠেছ। তাই হাসছি যে মায়ার কি প্রভাব। তোতা ওই কথা শুনিয়াই গম্ভীর হইয়া কিছুক্ষণ চুপ করিয়া রহিলেন। পরে ঠাকুরকে সম্বোধন করিয়া বলিলেন, ঠিকই বলেছ, ক্রোধে সকল কথা বাস্তবিকই ভুলিয়া গিয়াছিলাম। ক্রোধ বড় পাজি জিনিস, আজ থেকে আর ক্রোধ করব না, ক্রোধ পরিত্যাগ করলুম।
বাস্তবিকই স্বামীজিকে সেই দিন হইতে আর ক্রুদ্ধ হইতে দেখা যায় নাই। ন্যাংটা নিকটে একটি জলপাত্র, একটি সুদীর্ঘ চিমটা এবং আসন করিয়া বসিবার জন্য একখণ্ড চর্মমাত্র রাখিতেন এবং একখানি মোটা চাদরে সর্বদা স্বীয় দেহ আবৃত করিয়া রাখিতেন। লোটা ও চিমটাটি ন্যাংটা নিত্য মাজিয়া ঝকঝকে রাখিতেন। ন্যাংটার নিত্য ধ্যানানুষ্ঠান দেখিয়া ঠাকুর একদিন তাহাকে জিজ্ঞাসাই করিয়া বসিলেন, তোমার তো ব্রহ্মলাভ হয়েছে, সিদ্ধ হয়েছ, তবে কেন আবার নিত্য ধ্যানাভ্যাস করো? ন্যাংটা ইহাতে ধীরভাবে ঠাকুরের দিকে চাহিয়া অঙ্গুলি নির্দেশ করিয়া লোটাটি দেখাইয়া বলিলেন, কেমন উজ্জ্বল দেখছ? আর যদি নিত্য না মাজি মলিন হয়ে যাবে না? মনও সেই রূপ জানবে। ধ্যানাভ্যাস করে মনকেও ওই রূপে নিত্য না মেজে ঘষে রাখলে মলিন হয়ে পড়ে। তীক্ষ্ণ দৃষ্টি সম্পন্ন ঠাকুর গুরুর কথা মানিয়া লইয়া বলিলেন, কিন্তু যদি সোনার লোটা হয় তাহলে তো আর নিত্য না মাজলেও ময়লা ধরে না। ন্যাংটা হাসিয়া স্বীকার করিলেন, হ্যাঁ তা বটে। ন্যাংটা বুঝিয়াছিলেন ঠাকুরের মন বাস্তবিকই সোনার লোটার মতো উজ্জ্বল। গুরু শিষ্যে এইরূপ আদান প্রদান ইহাদের ভিতরে প্রথমাবধি চলিত। ঠাকুর বাল্যাবধি সকাল সন্ধ্যায় করতালি দিতে দিতে এবং সময়ে সময়ে ভাবে নৃত্য করিতে করিতে হরিবোল হরিবোল, হরিগুরু গুরুহরি ইত্যাদি উচ্চৈস্বরে বার বার কিছুকাল বলিতেন। বেদান্ত জ্ঞানে অদ্বৈতভাবে নির্বিকল্প সমাধিলাভের পরও নিত্য এইরূপ করিতেন। একদিন পঞ্চবটিতে পুরীজির নিকটে অপরাহ্নে বসিয়া নানা ধর্মকথা প্রসঙ্গে সন্ধ্যা হইল। সন্ধ্যা সমাগতা দেখিয়া ঠাকুর বাক্যালাপ বন্ধ করিয়া করতালি দিয়া ঐরূপে ভগবানের স্মরণ মনন করিতে লাগিলেন। তাহাকে ঐরূপ করিতে দেখিয়া পুরীজি অবাক হইয়া ভাবিতে লাগিলেন, যিনি বেদান্ত পথের এত উত্তম অধিকারী যে তিন দিনেই নির্বিকল্প সমাধিলাভ করিলেন, তাহার হীনাধিকারীর মতো এসব অনুষ্ঠান কেন?
প্রকাশ্যে বিদ্রুপ করিয়া বলিয়াও ফেলিলেন, আরে কেউ রুটি ঠকতে হো। ঠাকুর শুনিয়া হাসিয়া বলিলেন, আমি ঈশ্বরের নাম করছি, আর তুমি কি না বলছো আমি রুটি ঠুকছি? পুরীজিও ঠাকুরের বালকের ন্যায় কথায় হাসিতে লাগিলেন এবং বুঝিলেন ঠাকুরের ঐরূপ অনুষ্ঠান অর্থশূন্য নহে। পুরীজির পশ্চিমী শরীর, রোগ অজীর্ণ শরীরের শত প্রকার অসুস্থতা কাহাকে বলে তিনি তাহা কখনো জানিতেন না। কিন্তু বাংলার জল, বাংলার বায়ুতে কয়েক মাস বাস করিতে না করিতেই সেই বলিষ্ঠ দৃঢ় শরীরে রোগ প্রবেশ করিল। পুরীজি কঠিন রক্তামাশয় রোগে আক্রান্ত হইয়া পড়িলেন। দিবারাত্র পেটের মোচড়ে ও টনটনানিতে পুরীজির ধীর স্থির সমাধিস্থ মনও অনেক সময় ব্রহ্ম সদ্ভাব হইতে বিচ্যুত হইয়া শরীরের দিকে আসিয়া পড়িতে লাগিল। স্বামীজি ক্রমে এই হাড় মাসের খাঁচাটার উপর অত্যন্ত বিরক্ত হইয়া উঠিলেন। ভাবিলেন, জানিয়াছি তো শরীরটা কোনো মতেই আমি নই, তবে এ পচা শরীরটার সঙ্গে আর কেন থাকিয়া যন্ত্রণা অনুভব করি? এই গভীর রাত্রিকালে গঙ্গায় এটা বিসর্জন দিয়া এখনই সকল যন্ত্রণার অবসান করিব। এই ভাবিয়া ন্যাংটা বিশেষ যত্নে মনকে ব্রহ্মচিন্তায় স্থির রাখিয়া ধীরে ধীরে জলে অবতরণ করিলেন এবং ক্রমে ক্রমে গভীর জলে অগ্রসর হইতে লাগিলেন। কিন্তু গভীর ভাগীরথী কি আজ সত্য সত্যই শুষ্ক হইয়াছেন? তোতা অবাক হইয়া ভাবিলেন, এ কি দৈবী মায়া, ডুবিয়া মরিবার পর্যন্ত জলও আজ নদীতে নাই। এ কি ঈশ্বরের অপূর্ব লীলা! অমনি তো তার মন উজ্জ্বল আলোকে ধাঁধিয়া উঠিয়া দেখিল, মা মা মা, বিশ্বজননী মা, অচিন্ত শক্তি রূপিণী মা, জলে মা, স্থলে মা, শরীর মা, মন মা, যন্ত্রণা মা, সুস্থতা মা, জ্ঞান মা, অজ্ঞান মা, জীবন মা, মৃত্যু মা। যাহা কিছু দেখিতেছি, শুনিতেছি, ভাবিতেছি, কল্পনা করিতেছি, সব মা। আবার শরীর মন বুদ্ধির পারেও সেই মা, তুরিয়া নির্গুণা মা।
এতদিন যাহাকে ব্রহ্ম বলিয়া উপাসনা করিয়া তোতা প্রাণের ভক্তি ভালোবাসা দিয়া আসিয়াছেন, সেই মা শিবশক্তি একাধারে হরগৌরী মূর্তিতে অবস্থিত। ব্রহ্ম ও ব্রহ্মশক্তি অভেদ। তোতা জল ভাঙিয়া ফিরিয়া চলিলেন। শরীরে যন্ত্রণা হইলেও এখন আর তাহার অনুভব নাই। প্রাণ সমাধি স্মৃতির অপূর্ব উল্লাসে উল্লসিত। ধীরে ধীরে পঞ্চবটী তলে ধুনির ধারে আসিয়া বসিয়া সমস্ত রাত্রি জগদম্বার নামে ও ধ্যানে কাটাইলেন। প্রভাত হইলেই ঠাকুর স্বামীজির শারীরিক কুশল সংবাদ জানিতে আসিয়া দেখেন যেন সে মানুষই নয়। মুখমণ্ডল আনন্দে উৎফুল্ল, হাস্য প্রস্ফুটিত অধর, শরীরে যেন কোনো রোগ নাই। তোতা ঠাকুরকে ইঙ্গিতে পার্শ্বে বসিতে বলিয়া ধীরে ধীরে রাত্রের সকল ঘটনা বলিলেন। বলিলেন, রোগী আমার বন্ধুর কাজ করিয়াছে, কাল জগদম্বার দর্শন পাইয়াছি এবং তাহার কৃপায় রোগমুক্ত হইয়াছি। এতদিনে আমি কি অজ্ঞই ছিলাম? ঠাকুর শুনিয়া হাসিতে হাসিতে বলিলেন, মাকে যে আগে মানতে না, আমার সঙ্গে যে শক্তি মিথ্যা ঝুট বলে তর্ক করতে, এখন দেখলে চক্ষুকর্ণের বিবাদ ঘুচে গেল। আমাকে তিনি পূর্বেই বুঝিয়েছেন ব্রহ্ম ও শক্তি অভেদ, অগ্নি ও তার দাহিকা শক্তি যেমন পৃথক নয়, তেমনি। অনন্তর প্রভাতী সুরে নহবধ্বনি হইতেছে শুনিয়া শিবরামের ন্যায় গুরু শিষ্য সম্বন্ধে আবদ্ধ উভয় মহাপুরুষ উঠিয়া জগদম্বার মন্দিরে দর্শনার্থ গমন করিলেন এবং শ্রীমূর্তির সম্মুখে প্রণত হইলেন। ইহার কয়েক দিবস পরেই তোতা ঠাকুরের নিকট বিদায় গ্রহণ করিয়া dakshineswar কালীবাটি পরিত্যাগ করিয়া পশ্চিমে রওনা হইলেন। এই ঘটনার অব্যবহিত পরেই ঠাকুরের মনে দৃঢ় সংকল্প উপস্থিত হইল। তিনি এখন হইতে নিরন্তর নির্বিকল্প অদ্বৈত ভূমিতে অবস্থান করিবেন এবং তদ্রূপ আচরণও করিতে লাগিলেন। সে বড় অপূর্ব কথা। তখন ঠাকুরের শরীরটা যে আছে সে বিষয়ে আদৌ হুঁশ ছিল না। সে অবস্থায় আমি আমারও নাই, আর তুমি তোমারও নাই, দুই নাই একও নাই, কারণ দুইয়ের স্মৃতি থাকিলে তবে তো একের উপলব্ধি হইবে। সেখানে মনের সব বৃত্তি স্থির, শান্ত, কেবল আনন্দ আনন্দ। কেবল অশরীরী আত্মা আপনার অনির্বচনীয় আনন্দময় অবস্থায় মন বুদ্ধির গোচরে অবস্থিত। যত প্রকার ভাবরাশি আছে সে সকলের অতীত এক প্রকার ভাবাতীতভাবে অবস্থিত। এই নির্বিকল্প অবস্থায় প্রায় নিরন্তর থাকা ঠাকুরের ছয় মাস কাল ব্যাপিয়া হইয়াছিল। ঠাকুর বলিতেন, যে অবস্থায় সাধারণ জীবেরা পৌঁছুলে আর ফিরতে পারে না, একুশ দিন মাত্র শরীরটে থেকে শুকনো পাতা যেমন গাছ থেকে ঝরে পড়ে তেমনি পড়ে যায়, সেইখানে ছ মাস ছিলুম, শরীরটে কি আর থাকতো? এই সময়েই যেত। তবে এই সময়ে একজন সাধু এসেছিল, সে অবস্থা দেখেই চিনেছিল আর বুঝেছিল এ শরীরটে দিয়ে মায়ের অনেক কাজ এখনও বাকি আছে, এটাকে রাখতে পারলে অনেক লোকের কল্যাণ হবে। তাই খাওয়ার সময় খাবার এনে মেরে মেরে হুঁশ আনবার চেষ্টা করত। একটু হুঁশ হচ্ছে দেখেই মুখে খাবার গুঁজে দিত। তারপর এই অবস্থায় কতদিন পরে শুনতে পেলুন মায়ের কথা, ভাব মুখে থাক, লোকশিক্ষার জন্য ভাব মুখে থাক। তারপর অসুখ হলো, রক্ত আমাশয়, পেটে খুব মোচড়, খুবই যন্ত্রণা। সেই যন্ত্রণায় প্রায় ছ মাস ভুগে ভুগে তবে শরীরে একটু একটু করে মন নাবল সাধারণ মানুষের মতো হুঁশ এলো। মনোরাজ্যে ঠাকুরের যে কি প্রবল প্রতাপ ছিল তাহা বলা অসম্ভব। swami vivekananda বলিতেন, মনের বাহিরে জড়শক্তি সকলকে কোনো উপায়ে আয়ত্ত করে কোনো একটা অদ্ভুত ব্যাপার দেখানো বড় বেশি কথা নয়, কিন্তু এই যে পাগলা বামুন লোকের মনগুলোকে কাদার তালের মতো হাতে নিয়ে ভাঙত, পিটত, গড়ত, স্পর্শ মাত্রেই নূতন ছাঁচে ফেলে নূতনভাবে পূর্ণ করত, এর বাড়া আশ্চর্য ব্যাপার আমি আর কিছুই দেখি না। এই কালে ঠাকুরের সহায়ে মথুরবাবুর জীবনে যে বিশেষ ঘটনা উপস্থিত হইয়াছিল তাহার উল্লেখ করিয়া আমরা এই অধ্যায়ের উপসংহার করিব। মথুরানাথের দ্বিতীয়া পত্নী শ্রীমতী জগদম্বা দাসী এই সময়ে গ্রহণী রোগে আক্রান্ত হয়েন। রোগ ক্রমশ এত বাড়িয়া উঠে যে কলিকাতার সুপ্রসিদ্ধ ডাক্তার বৈদ্য সকল তাহার জীবন রক্ষা সম্বন্ধে প্রথমে সংশয়াপন্ন এবং পরে হতাশ হয়েন। জগদম্বা দাসীর এই সাংঘাতিক পীড়ায় মথুরামোহন এখন যে কেবল প্রিয়তমা পত্নীকে হারাইতে বসিয়াছেন তাহা নহে, কিন্তু সঙ্গে সঙ্গে নিজ শ্বশ্রু ঠাকুরানীর বিষয়ের উপর আধিপত্য হারাইতে বসিলেন। রোগীর অবস্থা দেখিয়া যখন ডাক্তার বৈদ্যরা জবাব দিয়া গেলেন, মথুর তখন কাতর হইয়া dakshineswar এ আসিয়া উপস্থিত হইলেন এবং ঠাকুরের পদপ্রান্তে পতিত হইয়া সজল নয়নে গদগদ বাক্যে সকল কথা নিবেদন করিয়া দীনভাবে বারংবার বলিতে লাগিলেন, আমার যাহা হইবার তাহা তো হইতে চলিল বাবা, তোমার সেবাধিকার হইতেও এইবার বঞ্চিত হইলাম, তোমার সেবা আর করিতে পাইব না। মথুরের এইরূপ দৈন্য দেখিয়া ঠাকুর ভাবাবিষ্ট হইয়া তাহাকে বলিলেন, ভয় নাই, তোমার পত্নী আরোগ্য লাভ করিবে। অনন্তর জানবাজারে প্রত্যাগমন করিয়া বিশ্বাসী মথুর দেখিলেন, সহসা জগদম্বা দাসীর সাংঘাতিক অবস্থার পরিবর্তন হইয়াছে। ঠাকুর বলিতেন, সেই দিন হইতেই জগদম্বা দাসী ধীরে ধীরে আরোগ্য লাভ করিতে লাগিল এবং তাহার ওই রোগটার ভোগ নিজ শরীর দেখাইয়া এই শরীরের উপর দিয়া হইতে থাকিল। জগদম্বা দাসীকে ভালো করিয়া ছয় মাসকাল পেটের পীড়া ও অন্যান্য যন্ত্রণায় ভুগিতে হইয়াছিল। শ্রীযুক্ত মথুরের ঠাকুরের প্রতি অদ্ভুত প্রেমপূর্ণ সেবার কথা আলোচনা করিবার সময় ঠাকুর একদিন বলিয়াছিলেন, মথুর যে চৌদ্দ বছর সেবা করিয়াছিল তাহা কি অমনি করিয়াছিল? মা তাহাকে ইহার ভিতর দিয়া নানা প্রকার অদ্ভুত অদ্ভুত সব দেখাইয়াছিলেন, সেই জন্যই সে অত সেবা করিয়াছিল।
যদি আমার এই ক্ষুদ্র প্রয়াস আপনাদের মনে সাড়া দেয় তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর একটা ছোট্ট অনুরোধ, কমেন্টটা অবশ্যই করবেন, যাতে ছোট ছোট খুঁতগুলো শুধরে নিয়ে আমার এই পরিবেশন সমৃদ্ধ করতে পারি। ধন্যবাদ।